আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অর্থ মন্ত্রণালয় আর্থিক প্রতিষ্ঠান বিভাগ প্রশাসন শাখা নিয়োগ বিজ্ঞপ্তি। আর্থিক প্রতিষ্ঠান বিভাগে রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের নাম ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ২টি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ১টি। অফিস সহায়ক, পদ সংখ্যা ৭টি। বিজ্ঞপ্তিটি সম্পূর্ণভাবে দেখার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। এটি আবেদন করার শুরুর তারিখ ২৬ জানুয়ারি ২০২৫, শেষ তারিখ ২৫ ফেব্রুয়ারি ২০২৫। আসসালামু আলাইকুম।